জামালপুরের সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন থাকা এক ভিক্ষুক ও তার পরিবারের সদস্যদের উপর শারীরিক নির্যাতন ও গ্রেপ্তারের ঘটনায় পুলিশের ৪ এসআই সাময়িক বরখাস্ত এবং ২ কনস্টেবলকে প্রত্যাহার করা হয়েছে। হাসপাতাল থেকে ওই ভিক্ষুক সহ চারজনকে টেনে হিঁচড়ে গ্রেপ্তারের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে পুলিশ সুপার মোহাম্মদ নাসির উদ্দিন এ ব্যবস্থা নেন। হাসপাতাল থেকে আসামি গ্রেপ্তার প্রক্রিয়া বিধি মোতাবেক না হওয়ায় এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান পুলিশ সুপার। এই ঘটনায় সরিষাবাড়ী থানা অফিসার ইনচার্জের সংশ্লিষ্টতা পাওয়া গেলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
যেইভাবে স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আসামি অ্যারেস্ট করার যে প্রক্রিয়া বা পদ্ধতি, এটা কোনোভাবেই বিধিসম্মত বা আইনসম্মত হয়নি। এইভাবে আসামি অ্যারেস্ট করা যায় না। তো আমরা এই ঘটনা জানার সাথে সাথে এবং বিভিন্ন আপনাদের প্রচার মাধ্যমে দেখার সাথে সাথে মানে চারজন সাব ইন্সপেক্টর ছিল, তাদেরকে সাসপেন্ড করেছি এবং দুইজন পুলিশ কনস্টেবল ছিল, তাদেরকে পুলিশ লাইনে প্রত্যাহার করা হয়েছে এবং একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই তদন্ত রিপোর্ট সাপেক্ষে তাদের বিরুদ্ধে যথাযথ বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই ঘটনার সাথে যদি ওসির সংশ্লিষ্টতা পাওয়া যায়, তার বিরুদ্ধেও উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ হেডকোয়ার্টার্সে পত্র প্রেরণ করা হবে।
JTV News, Sarishabari, Jamalpur.